আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে এসে কিছু ব্যবসা নিয়ে আপনার জন্য ওই যে আমার এক ভাই আছে ডিটারজেন্ট পাউডারটা নেওয়ার জন্য, এই যে এখান থেকে ডিটারজেন্ট পাউডারটা বাই করছি। এটা A+M, সবচেয়ে ভালো মাল, মালের কোয়ালিটি, মালের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি ময়মনসিংহ ফুলবাড়ি থানা।
ময়মনসিংহ ফুলবাড়ি থেকে। ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন?
আমি দেখতেছি 1-1.5 মাস হবে।
1-1.5 মাস ধরে এই অনলাইনে পেয়েছেন ভিডিওটা।
ঠিক আছে।
আচ্ছা, এখন আপনি চিন্তা আপনার ডিটারজেন্টের বিজনেসটা করবেন।
হ্যাঁ, বিজনেস করা যাবে।
যাকে বস্তার থেকে মালটা যে বাই করলাম, এই মালটা যে বাই করলাম, আপনি যে সামনে বাই করলাম মালটা দেখেন দেন, হাত দেন সামনে নেন, হাত তলা দেন, তলা দেন না, হাতে একটু, হাতে তলা দেন, আর একটু পানি লাগে না, অল্প একটু এত লেগে ই দেন, চাপ দেন। গরম হয়নি? গরম হয়েছে? গরম হয়েছে?
গরম আছে।
হ্যাঁ দেন, ফেনা বাড়ি মারেন, ফেনা বাড়ি মারেন, জোরে বাড়ি মারেন। খান খান, একটু কথা বিকেল দিবে। ফেনা দেখছেন? ফেনাটা দেখেন, এই মাল, এই যে দেখেন, এটা ভিজে ময়লা দেখছেন? এটা কত ময়লা, কাপড়টা ময়লা দেখছেন?
হ্যাঁ, ঠিক আছে,
যেত কাপড় ময়লা দেন, ময়লা দেন, ময়লা কেমন কাছে দেন, ময়লা দেখছেন?
ঠিক আছে,
এটা ভিজে দিব। দেন পানি ময়লা কাপড় দেন, ময়লা দেখছেন? ময়লা আরো কাটবো গেলাম এটা ভিজেলে। পানি কালার দেখছেন? পানি কালার,
ঠিক আছে, দেখছি।
এটা মানে পানি আরো মাল বেশি লাগবে, কথা বলছেন? বড় কাপড় মেশিনটা গেছিল। এটা লিখে A+M। এই মালটা আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটা 50 কেজি বস্তা থাকে। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি 15,000 টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে 50 থেকে 60,000 টাকা ইনকাম করতে পারবে। আর এখানে আছে A+, ঘরে মাল ছিল, ডেলিভারি হয়ে গেছে গা। মেশিনটা, এই মেশিনটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। অনলাইনে নাম্বার দিয়ে থাকবো। এই আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, আর আপনার মেশিন আর বস্তা আর প্যাকেট আমাদের নিয়ে প্যাকেট করে পাইকারি হিসাবে বিক্রি করবেন। অনলাইনে নাম্বার দিয়ে থাকবো, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।